নমস্কার, এই মুহূর্তে আছি খবর বাংলা সংবাদের দপ্তরে অতিথি সাংবাদিক অজয় পাল, আর আমার সঙ্গে আছেন বেহালার জনপদে বিখ্যাত মানুষ সাহিত্যিক পিন্টু পোহান। আচ্ছা পিন্টু বাবু নমস্কার। আজকের খবর বাংলা সংবাদে আপনার দপ্তরে আসার জন্য কিছু কথা শুনবো আপনার মুখ থেকে। আজকের আপনার জীবনযাত্রা আমরা যেটুকু জানি যে পঁচিশ বছর ধরে সাহিত্য চর্চা করছেন পানের দোকানে বসে, এটা কি করে সম্ভব যদি একটু বলেন?
পঁচিশ বছর ধরে পানের দোকানে বসে সাহিত্য চর্চা করছি। সব থেকে বড় কথা, আপনি এইভাবে বলতে পারতেন ফুটপাতে বসে সাহিত্য চর্চা করছি। পানের দোকান বলতে অনেক রকমের পানের দোকান বোঝায়, কিন্তু আমার দোকানটা বেহালা চৌরাস্তার মদনমোহন তলায় ফুটপাতের ওপরে তিন ফুট বাই তিন ফুটের একটা খাঁচা। তো পঁচিশ বছর ধরে ওখানেই আমি সাহিত্য চর্চা করছি। উনিশশো আটানব্বই থেকে আজকের দু হাজার পঁচিশ হয়ে গেল। কিভাবে সম্ভব হলো? আমাদের মতো যারা দারিদ্র্য সীমার নিচে বাস করে সেই সব পরিবারের মানুষের তো উচ্চ মেধার চর্চা, সাহিত্য, শিল্প এগুলোতে তাদের থাকার কথা নয়, কারণ তাদের দুবেলা দুমুঠো ভাত জোগাড় করতে গিয়েই তারা পরিবারের সবার মুখে দুবেলা দুমুঠো ভাত জোগাড় করতে তাদের শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু অদ্ভুতভাবে আমি ওখান থেকে লিখলাম, আমার লেখাই প্রকাশিত হলো বাংলা সাহিত্যের প্রথম সারির প্রায় সমস্ত পত্রপত্রিকায়। আমার লেখা দশটা বই প্রকাশিত হলো। যে দশটা বই প্রকাশিত হয়েছে তাতে যেসব গল্প আছে সবই ওই ফুটপাতে পানের দোকানে বসে দোকানদারি করতে করতে লেখা।
লেখাপড়াটা কি করে সম্ভব হলো পানের দোকানে বসে, কি বলবেন?
আমি অনেক আশা করেছিলাম যে কেউ আসবে, সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ধরুন উনিশশো আটানব্বই এর আগেও যদি ধরেন, আমি যে পড়াশোনাটা চালাতাম সেটা কখনো জোগাড়ে রাজমিস্ত্রির কাজ করে টাকা জোগাড় করে, কখনো অন্যের দোকানে কাজ করে, মাছের দোকানে কাজ করে বলুন, ফুল বিক্রি করে, এইভাবে টাকাটা জোগাড় করতাম। তখনও আমি ভাবতাম যে কেউ অন্তত আসুক, আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিক। কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। তারপর আমি নিজে একটা কিছু সামান্য টাকা জোগাড় করে ফুটপাতে ওই পানের দোকানটা দিই। আমার খুব মনে আছে প্রথম দিন বিক্রি হয়েছিল মাত্র তিনশো টাকা। তাই আমি খুশি হয়েছিলাম যে তিনশো টাকার বিক্রি হচ্ছে মানে তিরিশ টাকা তো রোজগার হচ্ছে, আয় হচ্ছে। আর আজও যদি আপনি দেখেন আমার দৈনিক আয় কিন্তু দেড়শো থেকে দুশোর বেশি না, আর ওখানে বসেই আমি লিখছি। এবারে উনিশশো আটানব্বই উচ্চ মাধ্যমিক পাস করার পর ওই দোকানে দোকানটা খুললাম, ওখানে বসেই লিখতাম। খদ্দের আসছে, খদ্দেরের সঙ্গে কথাবার্তা, তাছাড়া রোদ, মানে টানা রোদ, সূর্যের পুরো একেবারে রোদটা এসে পুরো একেবারে গায়ে পড়ছে, চিৎকার চেঁচামেচি, হই হট্টগোল।
আচ্ছা, এই যে লিখতে গিয়ে লিখতে গিয়ে এবং যে আপনার যে আর্থিক পরিস্থিতি, লেখা এবং আর্থিক পরিস্থিতি, আপনার বাড়ি থেকে কতটুকু আপনি সাপোর্ট পেয়েছেন, কি বলবেন?
বাড়ি থেকে সম্পূর্ণ সাপোর্ট পেয়েছি। আমাদের মতো পরিবারের মা বাবারা সবসময় চায় কি না ছেলে, আমরা তাদের, তারা যা চেয়েছিল আমরা দিতে পারিনি, তারা অন্তত রোজগার করে নিজেদের সেই সব সমস্যার সমাধান করবে আর আমাদেরকে দেখবে। আমরা কিন্তু আমার এই সাহিত্যের জন্য আমি সেইভাবে তাদের দিকে নজরই দিতে পারিনি। আর সেক্ষেত্রে তারা কিন্তু, আমি তাদের মুখে যা তুলে দিয়েছি তারা হাসি মুখে খেয়েছে। আর
আপনার লেখা কোন কোন পত্রিকায় বেরিয়েছে যদি একটু বলেন?
দেশ পত্রিকায় আমার লেখা বেরিয়েছে, সানন্দা, আনন্দবাজার, নবকল্লোল, শুকতারা, আনন্দমেলা, কৃত্তিবাস, নতুন কৃত্তিবাস, নবান্ন, অজস্র পত্রিকা। পরপর পত্রিকার নাম বললে এই অনুষ্ঠান
তার মানে বাংলার যে প্রথম সারির পত্র পত্রিকায় সবটাতেই আপনার লেখাপত্র বেরিয়েছে আর কি।
সব প্রায় সব পত্রিকা।
আচ্ছা, আর একটা প্রশ্ন যে ইতিমধ্যে আমরা দেখেছি যে আপনার অনেকগুলো বই প্রকাশ হয়েছে, ঠিক কতগুলো বই প্রকাশ হয়েছে এবং কি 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 বলবেন?
আমার লেখা দশটি বই প্রকাশিত হয়েছে। পারুল মাসির ছাগলছানা, নতুন নতুন পায়রাগুলি, ইলিশ খেকো ভূত, কচুরি পানার ভেলা, ঝিনুক কুমার, দুঃখীরামপুরের দুঃখী মানুষেরা, ভজগোবিন্দপুরের নতুন আগন্তুক এবং আন্তাবুড়ি পান্তাবুড়ি, ঠাকুরদার আশ্চর্য গল্প ও তুনির, এই দশটি বই প্রকাশিত হয়েছে।
আচ্ছা, এই যে আপনি পানের দোকানে বসে, একটা ফুটপাতে পানের দোকানে বসে এই যে লেখা লিখছেন, তাতে কতটুকু সামাজিকভাবে আপনি সমর্থন পেয়েছেন, কি বলবেন?
প্রথম কথা, একজন বাজারে যেখানে সব বিক্রেতারাও এসেছে তাদের পণ্যটা বিক্রি করার জন্য, বিক্রি করে কিছু টাকা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, সেখানে আর একজন আসছে, সে পানের দোকানটা খুলছে, পানের দোকান খুলে সে কোনো রকম ওই সামনেটা ঝাড় দিয়ে দোকান টোকান গুছিয়ে, ফুটপাতের দোকান মানে জানেন যে প্রতিদিনই মালপত্র ওখান থেকে তুলে নিয়ে চলে যেতে হয়, আবার এনে সাজাতে হয়। সাজিয়ে টাজিয়ে সে কি করছে, সে একটা বই খুলে পড়তে বসে গেল। এটা যেমন বাজারের বিক্রেতাদের প্রথম প্রথম দৃষ্টিকটু মনে হতো, আশেপাশের ক্রেতাদের মনে হতো, আশেপাশের মানুষজনের মনে হতো, অনেকেরই এতটাই অড মনে হতো জিনিসটা, তারা মনে করতো ও হাসির খোরাক, লোক হাসাচ্ছে। কিন্তু এখানে আপনাদের বলবো, আমি কিন্তু ওখানে বসেই এখন লিখছি দু হাজার পঁচিশে, এখন পরিস্থিতি একেবারেই উল্টে গেছে, মানে একেবারেই পরিবর্তন হয়েছে। যারা হাসি ঠাট্টা করতো আমাকে নিয়ে, এখন তারা বলছে আমাদের বেহালার গর্ব পিন্টু পোহান, কারণ এইভাবে পঁচিশ বছর ধরে ফুটপাতে বসে কাউকে লিখতে দেখিনি। পঁচিশ বছর কেন, তারা আমার কাছে গতকালই একজন এসেছিল, এ একটা আমার পাড়ারই একজন প্রতিবেশী। এই প্রতিবেশী কিন্তু একসময় খুব ব্যঙ্গ বিদ্রুপ করতো, এই ফুটপাতে বসে লিখছি বলে, পড়ছি বলে, বলতো পণ্ডিত হয়ে গেছে রবীন্দ্রনাথ। সেই বলছে, সে কি বলছে না, তুই পঁচিশ বছর ধরে এখানে লিখছিস, আর আমরা তো পাঁচ ঘন্টা এখানে বসে পড়তেও পারবো না, লিখতেও পারবো না, তোর ক্ষমতা আছে। এগুলোই বড় পাওয়া।
আচ্ছা, একটা কথা বলি, বর্তমান যুগে যে সামাজিক অবস্থা বা সামাজিক পরিস্থিতি একটা উত্তপ্ত বিষয় আর কি, সেখানে দাঁড়িয়ে আপনার লেখা কতটুকু প্রভাবিত হচ্ছে বা কি বলবেন এ প্রসঙ্গে?
বর্তমানে সংবাদ মাধ্যমের এত দাপট, আর চারিদিকে ঘটনা অনেক ধরনের ঘটে, কিন্তু নেগেটিভ খবরটা এত বেশি বেড়ে যাচ্ছে যে আমার তো ভয় লাগছে যে আগামী প্রজন্ম যেন না মানসিক রোগী হয়ে যায়। সেজন্য আমি সবসময় চাই ছোটদের গল্প লিখতে বেশি, ছোটদেরকে হাসাতে। পৃথিবীটা শুধুমাত্রই খুন, আর্থিক তছরূপ বা অন্যকে ঠকানো দিয়ে ভরা না, সেখানে ভালোবাসা, গান আছে, ফুল পাখি আছে, এগুলো বোঝাতে চাই। কারণ আপনি দেখুন না, একটা নিউজ চ্যানেল সেটা সকালে খুলছেন সেই একই, হাজরা এই মুহূর্তে দেখা গেল পড়ে আছে লাশ, এখানে পড়ে আছে এই, মানে সব সময় মনে হচ্ছে পৃথিবীটা যেন একটা যুদ্ধক্ষেত্র। তো আমাদের লেখকদের দায় বেশি, আমরা যুদ্ধের বিরুদ্ধে সব সময়, আমরা চাই মানুষ শান্তিতে থাকুক। কারণ শান্তিতে যখন একটা শিশু বড় হবে, একটা শান্ত পরিবেশে, শান্তির মধ্যে, তার কিন্তু মগজ বা ব্রেন যতটা বৃদ্ধি হবে, তার প্রসারতা যতটা হবে, সে অশান্তির মধ্যে তাকে যদি ফেলে দেন, তার কাছে আমরা ভালো কিছু আশা করতে পারবো না। তো পরিবেশটা আমরা বড়রা মিলেই, কেউ হয়তো লাভের জন্য, কেউ হয়তো রাজনৈতিক কারণে আমরা এমন করে তুলছি, আমার খুব ভয় হয় যে এরকম চলতে থাকলে আগামী প্রজন্ম হয়তো সুস্থ স্বাভাবিক হয়ে জন্মগ্রহণ করবে না।
আচ্ছা, এ প্রসঙ্গে আর একটা প্রশ্ন বলি, বর্তমানে যে সময়ের সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি, একজন সাহিত্যিক হিসেবে আপনার কাছে একটা প্রশ্ন যে হিন্দু মুসলমান এই দুটো বিষয় মানে এই সময় দাঁড়িয়ে প্রচন্ড একটা ন্যারেটিভ ছড়ানো হচ্ছে, সে প্রসঙ্গে একজন সাহিত্যিক হিসেবে আপনি কি বলবেন?
ওগুলোকে পাত্তা না দেওয়াই ভালো। আজই আমি গল্প করছিলাম আমার এক স্কুলের বন্ধুর সঙ্গে যে আমাদের স্কুলে কে মুসলিম ছিল কে হিন্দু ছিল এরকম তো আমরা কখনো ভাবিনি, কেন ভাবিনি, তাদেরকে শুধু বন্ধু হিসেবেই কেন গ্রহণ করলাম? তখন সে বলেছিল যারা শিক্ষক, যারা শিক্ষা দেয়, কিংবা পরিবারের মা বাবা যাদের কাছ থেকে আমরা শিক্ষা পাই, তারাই আমাদের মধ্যে এমনভাবে কিছু ভালো জিনিস গেঁথে দিয়েছিল যে বন্ধুর ধর্ম কি আমরা কখনো জিজ্ঞেস করতে যাই।
বা যে শিক্ষকটা পড়াতে এলেন তার ধর্ম কি, আমরা জিজ্ঞেস করতে যাইনি। আমাদের চোখের সামনেই মহরম হয়েছে, ঈদ হয়েছে, সরস্বতী পুজো হয়েছে, শীতলা পুজো হয়েছে, দুর্গা পুজো হয়েছে, কিন্তু এটা ওদের ওটা আমাদের, এটা আমরা বাছ বিচার করি। আমরা একে অপরের বাড়িতে গিয়েছি। দেখুন, ধর্মকে মুছে ফেলা যাবে না, কারণ ধর্ম বহু বছর ধরে ভারতীয় সংস্কৃতির সঙ্গে মিশে আছে, যে কোনো ধর্মই বলুন। আর সংস্কৃতির একটা বিশাল অংশ এসেছে কিন্তু এই বিভিন্ন ধর্মগুলো থেকে, জৈন, খ্রিস্ট, বৌদ্ধ, বিভিন্ন ধর্ম থেকে অনেক সংস্কৃতি এসে কিন্তু আমাদের মূল যে সংস্কৃতি সেই সংস্কৃতির সঙ্গে মিশে গেছে। আপনি কিন্তু এটা আলাদা করতে পারবেন না। যেমন একটা গান আমরা তো তৈরি করছি, তাতে অনেক রকমের সুর ব্যবহার করা হয়। সেই সুর কোথা দিয়ে উৎপত্তি হয়েছিল, তার জন্ম কোথায়, আমরা কি কখনো ভাবি? কিন্তু খুব গভীরে গিয়ে দেখলে দেখা যাবে যে অনেক ধর্মের মানুষের, অনেক প্রদেশের মানুষের অবদান তাতে। সেরকম সংস্কৃতির একটা অঙ্গ হয়ে গেছে, এটাকে আপনি একেবারে বিচ্ছিন্ন করতে পারবেন না।
এবার লেখা দিকে যাই, যে আপনি যে লেখা লিখতে গিয়ে এই যে ধর্ম বিষয়, একটা সাম্প্রতিক বিষয়, আপনাদের সাহিত্যের ক্ষেত্রে কতটুকু প্রভাবিত করে বা কতটুকু সমস্যা সৃষ্টি করে, কি বলবেন?
আমরা ওটাই আমরা ওটাই মানুষকে বোঝাতে চাই যে যে যার ধর্ম তার ঘরে পালন করুন। দেখুন, সম্প্রদায়, যে যার নিজের সম্প্রদায়কে অবশ্যই ভালোবাসতে পারে, সেই ভালোবাসা কখনো অপরাধ হতে পারে না। অপরাধ তখনই হয় সেই সম্প্রদায়কে ভালোবাসাটা যখন সাম্প্রদায়িকতায় গিয়ে পৌঁছয়। আমি <clears throat> কিছুদিন আগেই একজনের সঙ্গে কথা বলছিলাম, তার সারনেমটা অদ্ভুত, দাস কিংবা কিছু একটা হবে। সে হঠাৎ বলতে শুরু করলো যে আমাদের <clears throat> এই দাসরা যদি যতদিন না এ হচ্ছে, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হচ্ছে, দেশের হাল বদলাবে। আমি তাকে বললাম এটাই সাম্প্রদায়িকতা, এটাই সাম্প্রদায়িকতা, যেখানে দেখে দেয়া হচ্ছে আমরাই একমাত্র সবকিছু বদলাতে পারি, আমরাই একমাত্র সঠিক, এটাই সাম্প্রদায়িকতা। তো আমরা এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমাদের যার যা ভালো সেটা গ্রহণ করতে হবে। আর আমরা সবসময়ই চাইবো সবাই মানুষ বাঁচুক, আগে বাঁচুক, তারপরে সে তার ধর্মের মহত্ব প্রচার করুক, মাহাত্ম্য প্রচার করুক, যা খুশি করুক।
আসবো একটু লেখার দিকে। আচ্ছা পিন্টু বাবু, আজকের যে যুগে দাঁড়িয়ে বা আজকের সময় দাঁড়িয়ে আপনার তো অনেকগুলো বই প্রকাশিত হয়েছে, তার মধ্যে আপনার প্রকাশিত প্রিয় বইটি কি বলবেন?
সবকটা বই আমার প্রিয়।
তুনির কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে। তুনির কিছুটা আত্মজীবনীমূলক উপন্যাস, তবে আত্মজীবনী অবশ্যই বলবো না, কারণ আমার নিজের জীবনের কথা বহু জায়গায় এতবার বলা হয়েছে, সেই জন্য তুনির উপন্যাসটাকে আমি সেই জায়গা থেকে বের করতে বারবার চেয়েছি যে আত্মজীবনী মূলক উপন্যাস, কিন্তু সেটা আমার আত্মজীবনী অবশ্যই নয়, একটি সময়ের আত্মজীবনী বা সময়ের আলেখ্য। উপন্যাস হিসেবে উপন্যাস তো অনেকগুলোই লিখলাম, যেহেতু এই প্রথম কোনো উপন্যাস বই আকারে প্রকাশ হলো, এখন আমার টানটা বেশি তুনিরের প্রতি। স্বপ্ন উড়ান পত্রিকা, স্বপ্ন উড়ান প্রকাশনী থেকে বইটি প্রকাশিত হয়েছে,
কতগুলো বই আপনার প্রকাশিত হয়েছে ইতিমধ্যে, কি বলবেন?
দশটি বই প্রকাশিত হয়েছে আমার এর মধ্যেই।
আজ এই দশটি বইতে প্রকাশিত হলো, তাহলে একজন সাহিত্যিক হিসেবে সরকারের পক্ষ থেকে কতটুকু সহযোগিতা পেয়েছে?
আমি আবার আপনাদের সামনে বলছি, আমি পঁচিশ বছর ধরে ফুটপাতে বসে লিখছি আর পড়ছি। এই ফুটপাতে বসে পড়েই আমি বাংলায় প্রথমে ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করি, তারপর মাস্টার ডিগ্রি কমপ্লিট করি। এই ফুটপাতে বসেই আমি যা লিখেছি তা বাংলার প্রথম সারির বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। আমার এই ফুটপাতে বসে লেখা গল্পগুলি নিয়ে দশটি বই প্রকাশিত হয়েছে। আমার সরকারের কাছে শুধু না, বিভিন্ন সাহিত্য সংগঠন, বিভিন্ন সাহিত্য সংস্থার কাছে একটাই আবেদন, একটা মানুষ দারিদ্র সীমার নিচে যে জন্মগ্রহণ করেছে, যার স্কুলে যাওয়ারও কথা ছিল না, যার শহরের অন্ধকারে হারিয়ে যাওয়ার কথা ছিল, সে কি করেছে? প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে সেই ফুটপাতে বসে দু হাজারের বেশি বই পড়েছে, সেই ফুটপাতে বসে এগারোটার উপরে উপন্যাস লিখেছে। এগুলো কি বাংলার গর্বের বিষয় নয়? এগুলো নিয়ে কি বাংলা কোনোদিনও গর্ব করবে না? যদি গর্বেরই বিষয় হয়, আপনারা কোথায়? আমি শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষের কাছেই আমি বলছি, আপনারা যদি মনে করেন গর্বের বিষয়, আসুন আমার পাশে দাঁড়ান।
একটা প্রশ্ন পিন্টুবাবু, আজকের যুগে দাঁড়িয়ে মোবাইল মুখী মানুষ বা বাচ্চা থেকে শুরু করে সবাই, কিন্তু বই পড়াটা কতটুকু মানুষ অভ্যাস করতে পেরেছে বা ইচ্ছে প্রকাশ করছে, এত বই প্রকাশ করছে, কি বলবেন?
বই পড়া মানুষের সংখ্যা কমছে। আমরা শুধু মানুষের দিকে আঙুলটা যে তুলে দিচ্ছি এটাও ঠিক না। আমরা যদি আমাদের দিকেই যদি আঙুলটা রাখি, আমরা ঠিকঠাকভাবে বলতে পারবো আমরা কটা বই পড়েছি এই মাসে, এই বছরে। তো আমার কিন্তু যাত্রাটা শুরু, আমি বই নিয়ে একটা আন্দোলন করছি, আপনি জানেন, মানুষের মধ্যে বই পড়ার অভ্যাস বাড়াতে, আগামী প্রজন্মের মধ্যে বই পড়ার অভ্যাস বাড়াতে আমি বিভিন্ন ধরনের আয়োজন করে থাকি। বই পুজো, বই বরণ, স্রষ্টা বরণ একের পর এক আয়োজন করে থাকি। এই আয়োজনটা কিন্তু শুরু করা হয় নিজেদের দিকে আঙুলটা রেখে। আমি নিজে বই পড়েছি তো, আমাকে বই নিয়ে বসিয়ে দিলে আমি বই পড়তে পারবো তো?
আচ্ছা, বই পুজো, বই বরণ, স্রষ্টা বরণ যেটুকু আমরা দেখেছি আহ বিভিন্ন ক্ষেত্রে, আপনার ফেসবুক পেজে আমরা দেখেছি, এটা কেন, এই চিন্তা ভাবনা কেন এলো?
এটা হচ্ছে আমরা এমন জায়গায় পৌঁছেছি, ধরুন আগে বিনোদনের একটা মাধ্যম ছিল বই, এখন মোবাইল আসার ফলে, ইন্টারনেটের বিপ্লবের ফলে এখন বিনোদনের জন্য বইয়ের কাছে মানুষকে যেতে হচ্ছে না, টিভির চ্যানেলটা খুলে বসছে কিংবা মোবাইলটা হাতে তুলে নিচ্ছে। সেজন্য এতে শারীরিক মানসিক বিভিন্ন রোগও তৈরি হচ্ছে, আপনি জানতে পারবেন সাইকিয়াট্রিস্টদের কাছ থেকে। এজন্য আমরা যেটা করছি, আমরা রাস্তায় বেঞ্চ পেতে নিজেরা পড়ছি, সবার আগে নিজেরা পড়ছি। আমি বারবার বলছি না যে মানুষ করছে না, মানুষ এটা করছে না, মানুষ কেন করে না, এখান থেকে বেরিয়ে এসেছি একেবারে, আমি করতে পারবো তো। সেই বেরিয়ে এসে যেটা আমরা করছি, আমরা নিজেরা বই পড়ছি, অন্যদেরকে আবেদন করছি। আমরা বলছি আসুন আমরা বই পড়ি, আমাদের দেখে নতুন প্রজন্ম শিখুক ও বুঝুক। বইও বিনোদনের মাধ্যম হতে পারে, আর বইও আমাদের বন্ধু হতে পারে।
যাক, অনুষ্ঠানে আমরা শেষ পর্যায়ে প্রায় পৌঁছেছি। এই শেষ পর্যায় থেকে দর্শকের উদ্দেশ্যে কি বার্তা দেবেন বই পড়ার ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে, কি বলবেন?
আমি দর্শককে বার্তা দেবো না, আমি শুধু বলবো আমার শ্রদ্ধা ও ভালোবাসা নেবেন। খবর ডট ইন বাংলা সংবাদকে আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, তারা আপনাদের সামনে আমাকে এনেছে। আমি বলবো আপনাদের, আপনারা এই চ্যানেলটার পাশে থাকুন, সহযোগিতা করুন, আপনারা এই চ্যানেলটার দিকে লক্ষ্য রাখুন। এখানে কিছু নবীন সাংবাদিক খুব সুন্দর কাজ করছে। আপনারা জানেন মানুষের, আমি তো পঁচিশ বছর ধরে ফুটপাতে বসে লিখছি পড়ছি, সেই প্রথম দিন থেকে আমি খালি একটা সাবাসি পাওয়ার জন্য কিন্তু আমি অপেক্ষা করতাম যে কখন একজন বলবে তুই খুব ভালো কাজ করছিস বা সুন্দর কাজ করছিস, কারণ সেই একটা বাহবাই আমাকে কিন্তু এগিয়ে যেতে, কষ্ট স্বীকার করতে আমাকে অনেক সাহায্য করত।
আপনার কথা শুনে মনে হলো যে সুকান্তের কথা মনে পড়ে যাচ্ছে, না খাওয়া সেই কবি বা মাঠে ঘাটে ঘুরে ফেরা যে লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পল্লী বাংলার কথা লেখায় তুলে ধরেছে। আমরা দর্শককে বলবো, আমরা এমন একজন সাহিত্যিককে এই মুহূর্তে স্টুডিওতে হাজির করতে পেরেছি যিনি মানুষের কথা বলে, মাটির কথা বলে, জনগণের কথা বলে।
আর একটা সংযোজন ভালোবাসার কথা বলে।
নমস্কার।